আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো কুমিল্লার গোমতী নদীকে। কী কারণে কুমিল্লার গোমতী নদীকে কুমিল্লার দুঃখ বলা হয়, তার ইতিহাস। তো সঙ্গেই থাকুন।
যেহেতু আমার বাসা গোমতী নদীর কাছাকাছি, সেহেতু আমি বাইক দিয়ে গোমতী নদীর দিকে রওনা হলাম। নদীটি কুমিল্লা শহরের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ায় শহরের যে কোনো স্থান থেকে আপনি এই নদী দেখতে যেতে পারবেন। গোমতী নদীটি বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটির দৈর্ঘ্য ৯৫ কিলোমিটার। গোমতী নদী ভারতের ত্রিপুরা রাজ্যের ডুমুর নামক স্থানে উৎপন্ন হয়েছে। এটি কুমিল্লা সদর উপজেলার গোলাবাড়ি টিক্কারচর কাপ্তান বাজারের কাছ দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। তারপর এটি আঁকাবাঁকা পথে কুমিল্লা শহরের উত্তর প্রান্ত এবং ময়নামতির পূর্ব প্রান্ত অতিক্রম করে দাউদকান্দিতে মেঘনা নদীতে মিলিত হয়েছে। আমি যেই ব্রিজটার উপর দাঁড়িয়ে আছি এটা গোবিন্দপুর বাজার সংলগ্ন ব্রিজ। গোমতী নদীটি তীব্র খরস্রোতা। কুমিল্লায় এর প্রবাহ মাত্রা ১০০ থেকে ২০,০০০ কিউসেক পর্যন্ত ওঠানামা করে। নদীটির বর্ষাকালীন গড় প্রস্থতা প্রায় ১০০ মিটার। এই সময়ে নদীটির কানায় কানায় পানি পূর্ণ থাকে। আকস্মিক বন্যা এই নদীর একটি সাধারণ বৈশিষ্ট্য এবং এ বন্যা মোটামুটি নিয়মিত বিরতিতে সংঘটিত হয়ে থাকে। বিগত কয়েক সাল পূর্বে বন্যার কারণে কুমিল্লা শহরের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই কারণে এই নদীকে কুমিল্লার দুঃখ বলা হয়ে থাকে। নদীর দুই পাশ জুড়ে যে রাস্তাটি বয়ে গেছে সেটি।
আমার বাড়ি ফেরার সময় হয়ে গেছে। সবসময় দোয়া করি সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার সঙ্গেই থাকুন।